এই শোনো, তুমি যদি আমার ছেলেকে কিস করো আমি তোমাকে 50,000 টাকা দিব।
কি বলছেন এসব আবল তাবল? আপনার ছেলেকে কেন আমি কিস করতে যাব?
ও 50,000 হবে না? আচ্ছা ঠিক আছে, যদি তুমি আমার ছেলেকে কিস করো তাহলে আমি তোমাকে 1 লাখ টাকা দিব।
কি বলছে দেখো তো, মহিলাটা মনে হয় পাগল হয়ে গেছে।
আরে না না, আমি পাগল হই নাই। কেন রাজি হচ্ছ না? 1 লক্ষ টাকায় একটা কিসে।
আন্টি দেখেন, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন। আমরা কি আপনাকে চিনি? যান তো এখান থেকে যান।
ও 1 লক্ষ টাকা তো হবে না, ঠিক আছে ভেবে দেখো, যদি একটা কিস করো তাহলে আমি 2 লক্ষ টাকা দিব।
2 লাখ টাকা একটা কিস করলে 2 লাখ টাকা পাবো? না না, এই সুযোগ হাতছাড়া করা যায় না।
আন্টি শুনুন, আমরা দুইজন দুইজনকে অনেক ভালোবাসি। আপনি 2 লক্ষ টাকা দেন আর 5 লক্ষ টাকা দেন, ওই কেন আপনার ছেলেকে কিস করতে যাবে? হ্যাঁ, ওই কিস করলে আমাকে করবে, আপনার ছেলেকে কেন করবে?
আরে আমার কথা শোনো, একটাই তো কিস, 2 লাখ টাকা। আন্টি আমি রাজি।
সত্যি বলছো?
হ্যাঁ আন্টি চলেন।
ঠিক আছে, আসো আমার সাথে, আসো
আরে কি বলছো? এই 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 কি?
আসো। এই যে আমার ছেলে।
আরে সুমন, তুমি?
হ্যাঁ আমি।
সুমন, আমি জানতাম না যে উনি তোমার মা। উনি যে তোমার মা তা যদি জানতাম তাহলে আমি জীবনেও এই প্রস্তাবে রাজি হতাম না।
শোনো, এটা শুধু তুমি না, পৃথিবীর যে কেউই যদি জানতো এই সিচুয়েশন হতে যাচ্ছে, তাহলে আমার মনে হয় কেউই রাজি হতো না। আমার মা আমাকে কি বলেছিল জানো? শোনো তাহলে।
বাবা শোন, তোর সাথে আমার কথা আছে,
কি কথা মা?
এদিকে আয়।
বলো মা।
শোন, বলতেছি আমার তো বয়স হয়েছে তাই না? তুই যখন অফিসে যাস তখন আমি বাড়িতে একা একা থাকি। আমি বলি কি, একটা বৌমা নিয়ে আয়, আমি একটা ভালো দেখে মেয়ে পছন্দ করি, বিয়ে করে ফেল, তাহলে আমারও দিনটা ভালো যাবে, তুইও ভালো থাকবি।
আচ্ছা, এতক্ষণ পর আমার মায়ের কথা বুঝলাম। আচ্ছা মা, তুমি যেহেতু বিয়ের কথা বলেছো ভালোই হয়েছে। আমিও বেশ অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো করে আর বলা হয়ে ওঠে নাই।
কি
মা, আমি না একটা মেয়েকে ভীষণ ভালোবাসি।
কি বলছিস সত্যি?
হ্যাঁ
কি করে ওর বাবা মা, কি করে ওদের বংশ পরিচয় কি?
মা, ওর বাবা মা কি করে আসলে ওটা আমি জানি না। আর বংশ পরিচয়ের কথা বলছো, সেটাও আমি খুব ভালোভাবে জানি না। একদিন রাস্তায় দেখা হয়েছিল, হঠাৎ করে কোনো একটা বিষয় নিয়ে তার সঙ্গে আমার পরিচয় হয়। কথাবার্তা বলে দেখলাম মেয়েটা ভালোই।
কিন্তু বাবা তারপরে শোন, আমরা যেভাবে আছি, আমাদের সমাজ যেভাবে আছে, আমাদের তো একটু বংশ পরিচয়ের দরকার আছে। একটা ভালো মেয়ে না হলে কি হয়, তখন তো দেখা যাবে নাক কান কাটা দিয়েছে, তাই না?
তোমার কথা সবই ঠিক আছে। আচ্ছা, আমাকে কি তোমার এমন ছেলে মনে হয় যে আমি আমার মা বাবার নাক কান কাটবো? এমন মেয়েকে আমি পছন্দ করতে পারি বলো?
আচ্ছা ঠিক আছে, ছবি দেখা, ছবি দেখা।
তুমি কিন্তু না করতে পারবে না।
আরে বাবা আমার পছন্দ হলে হবে তো বললাম। আচ্ছা ঠিক আছে, ছবি দেখা।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখো মা।
এই মেয়েটা
হ্যাঁ, কেন, তুমি ওকে চেনো নাকি?
না মানে এই মেয়েটারে না আমি চিনি চিনি বলে মনে হচ্ছে। এই মেয়েটাকে তো আমি, এই মেয়েটাকে না আমি মাঝে মাঝে কয়েকটা ছেলের সাথে ঘুরতে দেখি।
কি বলো মা?
আর সত্যি বলছি, সকালে যখন আমি হাঁটতে যাই না পার্কে, আমি ওকেও তো দেখি।
মা, আমার মনে হয় তুমি অন্য কোনো মেয়ের কথা বলছো।
আরে না, আমি প্রায় দিনই প্রায় ছেলেদের সাথে দেখি। মানে মানে ধর একটা ছেলে না তো, আজকে ধর একজন, কালকে ধর একজন। সত্যি বলছি।
কিন্তু মা, আমার কাছে তো মনে হয় না ও এমন মেয়ে। আচ্ছা, তুমি কোথাও ভুলই করছো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ধর তাহলে ডান হয়ে যা। আমি যদি প্রমাণ করতে পারি এই মেয়েটা অন্য ছেলেদের সাথে ঘুরে, তাহলে আমি যাকে পছন্দ করবো তাকে বিয়ে করবি। আর যদি প্রমাণ করতে না পারি তাহলে তুই ওকেই বিয়ে করবি। প্রমিস?
আচ্ছা ঠিক আছে, প্রমিস। কিন্তু আমি জানি তোমার কথাটা শেষ পর্যন্ত মিথ্যা হবে, দেখে নিও তুমি।
তুই আমাকে 2 ঘন্টা সময় দে।
ঠিক আছে।
থাক, আমি আসতেছি।
শুনলে তো, আমার মাকে কত কনভিন্স করে আমি রাজি করিয়েছিলাম। আমার মা অনেকবার করে বলেছিল, বাবা এ মেয়ে ভালো না, তুই এ মেয়েকে বিয়ে করিস না। কিন্তু না, তোমাকে আমার শুধু ভালো লেগেছে বলে আমি আমার মায়ের সমস্ত কথা অবাধ্য হয়ে আমি শুধু তোমাকে বিয়ে করব বলে ঠিক করেছি। কিন্তু দেখো, দিন শেষে আমার এই মাই রাইট, আমি রং হয়ে গেলাম। আসলে কি জানো, তোমাদের মতো মেয়েরা টাকার জন্য না সমস্ত কিছু করতে পারে, যেটা আমি এতদিন জানতাম না। আজকে আমার এই মাই আমার চোখটা খুলে দিয়েছে। আমার মা যদি আজকের এই দৃশ্য আমার স্বচক্ষে না দেখাতো, তাহলে হয়তোবা এটা আমি কখনোই বিশ্বাস করতাম না। যাই হোক, ভালো থেকো। হয়তোবা তোমাকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলাম, তোমাকে নিয়ে যে বিশ্বাস আস্থাটাই কটা দিন আমার মধ্যে তৈরি হয়েছিল, সেটা ভেঙে গেল। তোমার সঙ্গে বিয়েটা হয়তোবা আর আমার হলো না। এনিওয়ে, তোমাকে যে আংটিটা দিয়েছিলাম, দয়া করে আংটিটা খুলে দিও।
সুমন, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দেওয়া যায় না?
কি তোকে ক্ষমা করবে আমার ছেলে, তারপর আমি এখানে দাঁড়ানো। শোন, আমার ছেলেকে না আমি আমার আদর্শে মানুষ করেছি, বুঝতে পেরেছিস? ও তো আমার কথা বিশ্বাসই করতে যাচ্ছিল না। আমি এই জন্য ওকে প্রমাণ দেওয়ার জন্য এই কাজটা করেছি। তবু আল্লাহর কাছে শুকরিয়া, আমি ওর বিশ্বাস রাখতে পেরেছি। কই আন্টি দেখি, খোল। তোর মতো বাজারের মেয়েদেরকে না বাজারেই মানায়, কারোর ঘরের বউ হিসেবে মানায় না, বুঝতে পেরেছিস? আমার ছেলেকে যে আমি বিশ্বাস করাতে পেরেছি সেটাই শুকরিয়া আল্লাহর দরবারে। তোকে তো আমি একটা ছেলের সাথে দেখি নাই, হাজারটা ছেলের সাথে দেখছি, কখনো বাইকে, কখনো পার্কে, কখনো রিক্সায়। কি ঠিক বলছি তো? আর আজকে তো আমি হাতে নাতেই ধরে ফেললাম, মানে তোকে খুঁজতে আমার সময়ই লাগলো না, তাই না? শোন, তোর মতো বাজারের মেয়েকে দিয়ে না সময় নষ্ট করা যায়, বউ করিয়ে ঘরের বউ বানানো যায় না, ঠিক আছে? বউ হতে হলে না অনেক বড় ভাগ্য লাগে, শালীনতা লাগে, ভালো ঘরের জন্মের লাগে। আমার কাছে তো মনে হচ্ছে তোর জন্মের মধ্যে কোনো পাপ আছে। ঠিক আছে, আমি আর মুখ নষ্ট করতে যাচ্ছি না, তুই এখন যা। আর শোন, দাঁড়া, আমি চাই না তুই আমার ছেলের অফিসে এসে পায়ে হেঁটে বাড়িতে যা। ধর, এটা তো রিক্সা ভাড়া, বাকিটা ওই ছেলেকে নিয়ে ঝালমুড়ি খাবি, ঠিক আছে? কি করবো
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আসলে তোমার কথা না শুনে অনেক অন্যায় করেছি। আমার বোঝা উচিত ছিল পৃথিবীর কোনো মাই তার সন্তানের খারাপ চায় না।
এতক্ষণ পরে বুঝলি তো? মানে আমাকে অনেক হ্যারাস করলি, অলিতে গলিতে ঘুরতে হইলো, ব্রেন খাটাইতে হইলো, তাই না?
আচ্ছা হয়েছে মা, আজকে তুমি অনেক টায়ার্ড, চলো কিছু একটা খাবে।
শোন, এদিকে আয়, পরে খাবো, তোর বিয়ের সময় অনেক খাবো। এই যে টাকাগুলো ব্যাংকে রেখে আসবি, ধর।
আচ্ছা হয়েছে, চলো।
দাঁড়া, আর এই যে আংটিটা, আমি পছন্দ করব যে মেয়েকে তাকে পরিয়ে দিবি, ঠিক আছে? তোর কাছে জামানত রাখলাম, ওকে?
ঠিক আছে চলো।
চল।
কিরে, খাবার খাবি? এই
জি উস্তাদ।
ওরা একটা ডিম খিচুড়ি দে তো।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
যা ওখানে গিয়ে বস।
উস্তাদ যদি দৈনিক এরকম টাকা না ছাড়া ফ্রিতে ফ্রিতে মানুষ খাওয়ায় তাইলে কেমনে কি হইব? খাওয়াক গা, আমি কর্মচারী, আমারও তো ভাবি লাভ কি। এই দিচ্ছি দিচ্ছি।
বোবাটার মনে হয় অনেক ক্ষুধা লাগছে।
এই দেখ তো স্যারের কি লাগে।
স্যার কিছু খাবেন?
খাবো পরে। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, সত্যি সত্যি বলবো আমি যেটা জিজ্ঞেস করব।
জি স্যার বলেন, কি জানতে চান?
আসলে হোটেলের এই পরিবেশ হয়েছে কিভাবে? আমি তো অনেক আগে ওই হোটেলে এসেছি, আমি অনেক আগেই এই হোটেলে খাবার খেতাম, আমি তোমাদের পুরনো কাস্টমার। আগে যখন আমি আসতাম তোমাদের এখানে অনেক কিছুই পাওয়া যেত, মুরগি, মাছ, মাংস, অনেক কিছু। আর এখন এই পরিবেশ হয়েছে কিভাবে? আমি তো দূর থেকে দুই একবার ফিরেও গিয়েছি, যে দেখেছি এই হোটেলে অনেক জমজমাট, অনেক কাস্টমার। এখন পরিবেশটা এমন হলো কিভাবে, আমাকে একটু সত্যি করে বলো তো। আমার না খুব জানার ইচ্ছা, মানে একটা হোটেল এত সুন্দর ছিল, এখন এই পরিবেশ, মানে আমি বুঝতেছি না, একটু আমাকে বলবা ভাইয়া?
কি বলবো স্যার দুঃখের কথা, আগে আমাদের হোটেলটা অনেক ভালো ছিল, অনেক বেশি রান্না হতো, অনেক ভালো ভালো রান্না হতো, অনেক লোকজনও আসতো আমাদের হোটেলে, সবসময় ভিড় লেগে থাকতো। তাছাড়া আমাদের হোটেলের মালিক খুবই দয়াবান, তার কাছে যদি কেউ সাহায্যের জন্য আসতো সে যতটা পারতো ততটাই তাকে সাহায্য করতো। এমনকি যখন টাকা থাকতো না, পাশে তার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে তাকে সাহায্য করতো। তারপরে মাঝে তো হোটেলটাও একদম বন্ধ হয়ে গেছিলো। উনি ওনার বাড়ির জায়গা জমি বিক্রি করে হোটেলটা আবার চালু করে। চালু করে কি হবে স্যার বলেন, আবারও তো সেই একই পরিবেশ হয়ে গেছে, যে আসে তাকে সাহায্য করে, কাউকে খালি পেটে যেতে দেয় না। এমনকি দেখেন হোটেলের অবস্থা এখন কীরকম। আমাকে তো বলেই দিয়েছে আগামী মাস থেকে আমি যেন আর না আসি। হোটেলের অবস্থা তো দেখছেনই, একদমই ভালো না। এই অবস্থায় উনি কর্মচারীর বেতন দেবে কোত্থেকে? আর এই চাকরিটা আমার খুব দরকার স্যার। যদি এই চাকরিটা আমার চলে যায়, আমার বাড়িতে অসুস্থ মা আছে, বাবা নেই, বাবা অনেক আগেই মারা গেছে। আমি এই হোটেলে চাকরি করে যতটুকু টাকা পাই তাই দিয়ে কোনো মতে আমার সংসার চালাতে পারি। এখন এই চাকরিটা যদি আমার চলে যায়, এই অবস্থা আমি কিভাবে থাকবো একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না স্যার।
আর মহাজন বলছে আগামী মাস থেকে নাকি হোটেলটাও বন্ধ করে দেবে।
শোনো ভাই, তুমি টেনশন করবে না, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে। একটা কথা বলি তোমাকে, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তোমার যদি এই হোটেলে রিজিক থেকেই থাকে তাহলে অবশ্যই তুমি এখানে কাজ করবা, এত টেনশন করতে হবে না তোমার, ঠিক আছে ভাইয়া? আচ্ছা এক কাজ করো, আমাকে একটা ডিম খিচুড়ি দাও।
ঠিক আছে, আপনি বসেন, আমি আনতেছি।
ওকে। ভাই একটা কথা জিজ্ঞেস করতে পারি?
জি বলেন।
আপনার হোটেলের যে পরিবেশ, আগে যেরকম রমরমা ছিল, এখন এই পরিস্থিতি কেন একটু বলবেন আমাকে? আগে তো আমি বাইরে থেকে দেখতাম কাস্টমারে ভরপুর, আর এখন কোনো কাস্টমার নেই, মানে এরকম কেন হলো আমি একটু জানতে চাই। আবার শুনলাম আপনি নাকি এই হোটেলটা ছেড়ে দিবেন।
আপনি এত কথা জানতে চাইছেন যে?
আগে বলেন তারপরে বলছি।
আসলে ভাই, কোনো অসহায় মানুষ আমার কাছে আসলে আমি তারে ফিরাই দিতে পারি না। যে আসে আমি চেষ্টা করি কম বেশি তার উপকার করার জন্য। এ পর্যন্ত এটা করতে গিয়ে আমি আসলে অনেকজনের কাছে ঋণ হয়েছি। আমার কিছু জমি জমা ছিল, সেগুলো বিক্রি করেও চেষ্টা করছি মানুষের উপকার করার জন্য। আসলে ভাই, লোকে বলে আমি অনেক উদার মানুষ, আমি জানি না আমি কতটা উদার হতে পেরেছি, তবে সবসময় চেষ্টা করি। এ পর্যন্ত যারা খালি হাতে আমার কাছে এসছে আমি চেষ্টা করছি তাদেরকে উপকার করার জন্য, আর এখন পর্যন্ত করেই যাচ্ছি। এরকম করতে করতে আমার শেষ সম্বল ছিল আমার বাড়ির একটু জমি, আমি সেটাও বিক্রি করে দিয়েছি। আর এরপর বিভিন্ন জায়গায় ঋণ টিন হয়ে আসলে আমি আমার হোটেলটা ঠিকভাবে চালাতে পারতেছি না। আর একটা বিষয়, আমি সামনের মাসে আমার এই হোটেলটা ছেড়ে দেব। আমার খুব কষ্ট লাগতেছে যে আমার হোটেলে যারা আছে এদেরকে বিদায় করে দিতে হবে, আর আরও যারা আমার কাছে আসতো বা আসে এদেরকে হয়তোবা আমি আগের মতো করে আর সহযোগিতা করতে পারবো না। আমারই মানুষের কাছে গিয়ে কাজের জন্য ধর্ণা ধরতে হবে।
ভাই আপনার এই হোটেলটা আর ছাড়তে হবে না, আমি আপনাকে টাকা দিব, আপনার এই হোটেল বন্ধ করতে হবে না।
কিন্তু এত টাকা আপনি আমাকে কেন দিবেন?
দেখেন আমার তো অনেক টাকা পয়সা, আমি না এই টাকা কোথায় খরচ করব, কাকে দিব এইটা পাচ্ছিলাম না, কিন্তু আপনি অনেক উদার মনের মানুষ, আমি চাচ্ছি এই টাকাগুলো আপনাকে দেই যাতে আপনি এই হোটেলটা চালান, সো এই কারণে আমি দিতে চাচ্ছি।
ভাই, আমার মনে হয় আপনি একটু ভুল করছেন। আমি কারো দান নেই না। আজকে হয়তো বা আপনি আমার এই সিচুয়েশন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটা সময় এরকম ছিলাম না। আমার অনেক কিছুই ছিল। আসলে আমি কোনো একটা ধোকায় পড়ে আমার আজকের এই পরিস্থিতি, আমার জায়গা ছিল, জমি ছিল, সমস্ত কিছুই আমি হারিয়েছি। পরবর্তীতে যখন আমার এই হোটেলটা আমি ভালোভাবে চালাতে পারছিলাম না, তখন আমি আমার বাড়ির জমিটা বিক্রি করে আমি এই হোটেলে ইনভেস্ট করেছি। পরবর্তীতে কোনোভাবে ইনভেস্ট করে আমি আর আমার এই হোটেলটাকে আগের মতো সচল করতে পারিনি। শোনেন ভাই, আমার এই হোটেলটা যদি আবারও বন্ধ হয়ে যায়, প্রয়োজনে এই হোটেলটা চালানোর জন্য আমি আবারও ঋণ করব, তবু আমি কারো দান নিব না। আর তাছাড়া আমি যে অসহায় মানুষদেরকে খাওয়াচ্ছি, আমি যে মানুষের উপকারে আসতে পারছি, এতে আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। কারণ আমি জানি মানুষের উপকার করলে মহান রব্বুল আলামিন খুশি হন। তিনি রিজিক দাতা, রিজিক তিনিই নির্ধারণ করে থাকেন। তিনি যদি চান আবার আমাকে ভালো পর্যায়ে ফিরিয়ে দিতে পারবেন, চাইলে তিনি আবার আমাকে আগের পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আর আল্লাহ চাইলে যখন তখন যে কারো ভাগ্য ফিরিয়ে দিতে পারেন।
ভাই, আপনি এতক্ষণ যে কথাগুলো বললেন না, অনেক ভালো লাগলো। আপনার মতো মানুষ তো এই দুনিয়াতে পাওয়াই যায় না, খুবই কম আছে আপনার মতো মানুষ। কিন্তু আসলে আমি যদি আপনাকে টাকাগুলো না দিতে পারি আমার অনেক খারাপ লাগবে। ভাইয়া তাহলে এক কাজ করি, আমরা দুজন বিজনেস পার্টনার হয়ে যাই, তাহলে কিন্তু আপনার হোটেলটাও বাঁচে আর আমার টাকা খরচ করারও কিন্তু পন্থা পেয়ে যাই। কি বলেন আপনি?
ঠিক আছে ভাই, আপনি যেহেতু এত করে বলছেন আমি আপনাকে ফিরিয়ে দিব না। যেহেতু আপনার মন মানসিকতা উদার, তাই আমি চাই আপনিও মানুষের সহযোগিতা এগিয়ে আসুন। ঠিক আছে, আপনি চাইলে আমার সঙ্গে বিজনেস করতে পারেন। আর একটা কথা, আমি সবসময় বিশ্বাস করি ভালো কাজ করলে আল্লাহ তাআলা তার প্রতিদান দেন। আর আজকে আমি তার প্রমাণ পেলাম। ওই ওসিলাতেই হয়তোবা আল্লাহ তাআলা আজকে আপনাকে আমার কাছে পাঠাইছে।
ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কালকে দেখা হচ্ছে।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও। আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এক্সকিউজ মি, এখানে শাহানা পিঠার দোকানটা কোথায় বলতে পারেন?
আরে বাবা তুই কেমন আছিস?
হ্যাঁ মা, এই তো ভালো আছি। তুমি কেমন আছো মা?
আমি অনেক ভালো আছি বাবা। তা তুই এখানে কেন?
এই তো পিঠা খাইতে আইছিলাম মা।
ও তো বলতো ওর মা বাসায়, তাহলে এই মহিলাটা কে? একে মা ডাকছে, কিছুই তো বুঝতেছি না।
মা, তোমাকে দেখে আমার অনেক ভালো লাগলো। তোমাকে কত খুঁজেছি, এতদিন তুমি কোথায় ছিলে মা?
আসলে কি বাবা, আমার পুরান ফোনটা না হারায় গেছে, তারপর তো নতুন সিম কিনলাম, এরপরে আর তোর সাথে যোগাযোগ করতে পারিনি বাবা, ফোন নাম্বার তো আসিল না। তা কই যেতেছিস বাবা?
মা, এখানে শুনেছি কি একজন নাকি খুব ভালো পিঠা বানায়, সেখানে পিঠা খেতে যাচ্ছিলাম মা।
তোরা তো ঠিক জায়গাতে এসেছিস, এই যে এটাই তো আমার পিঠা ঘর।
বাহ, এই পিঠার দোকান তোমার মা? কিন্তু মা, এই বয়সে তুমি রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা বিক্রি করতেছো কেন?
বাবা, কপালে থাকলে কি সেটা আর খন্ডানো যায়?
একমাত্র পোলার বউ, সারাদিন খাওয়ার খোটা দেয়, কত কাজকর্ম করি তাও খোটা দেয়, এই জন্য নিজের কাম নিজে করে খাইতেছি।
বাই the way, ও হচ্ছে লিসা। আমরা একে অপরকে অনেক পছন্দ করি মা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসে আমরা বিয়ে করতে যাচ্ছি।
বাবা মাশাআল্লাহ, খুব সুন্দর মেয়ে তো, একেবারে লক্ষ্মী প্রতিমার মতো দেখতে, আমার খুব পছন্দ হয়েছে বাবা।
আর লিসা, উনি হচ্ছেন আমার মা। বলতে গেলে উনি ছোট থেকে আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন।
তার মানে উনি সেই তোমার বেবিসিটার?
লিসা, তুমি এভাবে কথা বলতেছো কেন?
এইভাবে কথা বলবো না কিভাবে কথা বলবো? তুমি একজন বেবিসিটারকে মা বলে সম্বোধন করতে পারো, কিন্তু আমার পক্ষে সম্ভব না।
এটা কি বলতেছো লিসা? ছোটবেলায় আমার মা মারা যাওয়ার পরে উনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন, আর উনি আমার এখন মা।
শোনো, আমার কাছে উনি একজন শুধু বেবিসিটার, কারণ তোমাকে লালন পালন করার জন্য তোমার বাবার কাছ থেকে তো উনি টাকা নিত।
না লিসা, উনি শুধুমাত্র আমাকে টাকার জন্য লালন পালন করে নাই, উনি যা করেছেন তা কোনো পালিত মাতার সন্তানের জন্য করে না।
বাবা থাক না, তুই আর ওরে বিরক্ত করিস না, আমি এখনই পিঠা বানাই দিতেছি।
শোনো লিসা, আমি তোমাকেও ভালোবাসি আর আমার মাকেও অনেক ভালোবাসি, তাই আমি চাই তুমি আমার মার কাছে সরি বলো।
উনি কে যে ওনাকে আমি সরি বলবো?
আমার দুঃখের সময় যখন কেউ আমার পাশে ছিল না, তখন এই মা আমার পাশে ছিল।
সেটা কিভাবে?
সেটা কিভাবে শোনো।
কি রে বাজান, তুই এখানে দাঁড়াইছিস কেন? কি হয়েছে, মন খারাপ?
মা, আমার ওই সৎ মাটা আমাকে বাসা থেকে বের করে দিছে।
কেন, কি করছিলি তুই?
তুমি তো জানো আমি নিজে একটা ব্যবসা শুরু করেছি। ব্যবসায় ইনভেস্ট করার জন্য 2 লক্ষ টাকার দরকার, সেটা আমি আব্বার কাছে চাইছিলাম। আব্বার দেওয়া এটা কোনো ব্যাপারই না, কিন্তু ওই ডাইনিটা সব প্যাঁচ লাগায় আব্বাকে ভুলভাল বুঝায় আমাকে টাকা তো দেয়ই নাই, বরং আমার বাসা থেকে বের করে দিছে।
সি সি বাবা, হাজার হলো তো ওইটা মা, মার সম্বন্ধে এরকম খারাপ কথা কইতে হয় না। তা বাবা তুই কোথায় উঠছস?
মা, আমার এক বন্ধুর বাসায় উঠছি। এখন যে কি করবো মা, আমি বুঝে উঠতে পারতেছি না। এই 2 লক্ষ টাকা না হইলে আমি আমার ব্যবসাটাকে রক্ষা করতে পারতেছি না মা।
হো এইবার বুঝছি। আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, তুই এনে খাড়া, আমি ওখানে আইতাছি। ওই যে ঘরটা দেখতেছিস না, ওইটাই আমার ঘর, আমি ওখানে আইতাছি। ভাইজান এই যে এনে ধর।
এখানে 1 লাখ টাকা আছে, আমি কাম কইরা মাসে মাসে কিছু কিছু করে জমাইছি, এটা তুই ব্যবসার কাজে লাগা।
মা, তুমি আমাকে টাকা দিবে?
কেন, আমি তোর টাকা দিতে পারি না? ও, আমি তোরে পেটে ধরি নি, এই জন্য আমার টাকা নিতে পারবি না, তাই তো?
হ্যাঁ মা, নেব। নেব না কেন, তোমার টাকা আমি অবশ্যই নেব মা।
ঠিক আছে, এটা দিয়ে আল্লাহর নাম দিয়ে ব্যবসা শুরু কর।
ঠিক আছে মা। মা দোয়া করে আমার জন্য, ঠিক আছে? সেই টাকা এখন পর্যন্ত আমার মাকে ফেরত দেওয়া হয়নি।
ফেরত দিতে পারোনি, এখন হিসাব চুকে যাক।
না লিসা, এই হিসাব চুকে যাওয়ার মতো হিসাব না, এটা হচ্ছে মা ছেলের হিসাব। তুমি কোনো অঙ্ক করে এই হিসাব চুকাতে পারবে না।
বাবা, এই যে তোকে পিঠা হয়ে গেছে।
দেখো, তাহলে তুমি সারা জীবন হিসাব চুকাতে থাকো, আমি এই রাস্তার মহিলাকে কখনো মা ডাকতে পারবো না।
আচ্ছা, তোমার কত বড় সাহস, তুমি আমার মাকে রাস্তার মানুষ বলতেছো?
এই বাবা, তুই কেন মায়া মানুষের গায়ে হাত তুলতেছস? তুই তো মায়া মানুষের গায়ে হাত তোলার ছেলে না।
কি, তুমি এই রাস্তার মহিলার জন্য আমার গায়ে হাত তুলতে চেয়েছো? তোমার আজকে ডিসিশন নিতে হবে, তুমি এই তোমার পাতানো মাকে চাও নাকি আমাকে চাও?
আসলে আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। আমার মায়ের সাথে দেখা না হলে তোমার এই সুন্দর চেহারার অন্তরালে যে অমানুষটা লুকিয়ে আছে সেটাকে আমি ধরতেই পারতাম না। যে কিনা মানুষকে মানুষই মনে করে না, তোমার মতো মেয়ের সাথে আমার থাকা সম্ভব না। যাও, তুমি এখন আসতে পারো।
না না বাবা, আমার জন্য তুই ওর সাথে সম্পর্ক নষ্ট করিস না, ওরা দূরে ঠেলে দিস না।
যে যেটা ডিজার্ভ করে মা, তাকে সেটাই করতে হয়, ঠিক আছে? যাও, তুমি এখন আসতে পারো, যাও। মা, আমি যা করেছি ভালোর জন্য করেছি মা।
এটা তুই কি করলি বাবা? বাবা, আমার জন্য তোর ভালোবাসার মানুষটারে তাড়ায় দিলি, তুই আমার এত ভালোবাসোস।
মা, জন্মের পরে আমি তোমাকে মা বলে জেনেছি, আর যে মেয়ে তোমাকে অপমান করতে পারে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। দাও মা, তার আগে পিঠা দাও, আমি তোমার পিঠা খেয়ে নিই মা।
নেখা।
মা, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাবো, তোমার আর কষ্ট করতে হবে না, রাস্তায় দাঁড়িয়ে পিঠা বিক্রি করতে হবে না, ঠিক আছে মা?
আচ্ছা।
আচ্ছা চলো।